নমস্কার, আমি রিম্পা। বারাসাতের কালী পুজোর আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তিন চার বছর হলো আগুয়ান সংঘ বারাসাতের শ্রেষ্ঠ পুজো মণ্ডপগুলির তালিকায় নিজেদের নাম লিখিয়ে ফেলেছে। আগুয়ান সংঘের এবছরের থিম ছিল মহাকুম্ভ। সত্যি কথা বলতে প্যান্ডেলের কারুকার্য এতটাই সুন্দর ছিল, দেখে মন ভরে যাবে। বিগত বছরেও আগুয়ান সংঘ খুব সুন্দর থিম নিয়ে উপস্থিত হয়েছিল দর্শকের সামনে। দর্শকদেরও খুব ভালো লেগেছিল এই পূজা মণ্ডপ। বিগত বছর ও এই বছরে আগুয়ান সংঘের প্যান্ডেলের কাজ সব কিছু মিলিয়ে দর্শকদের দারুণভাবে মন কেড়েছে। বারাসাতের অন্য অন্য নামকরা পূজা মণ্ডপগুলির দলে নিজেদের নামটাও লিখিয়ে ফেলেছে। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি মোবাইলে ভিডিও তুলে তোমাদের সামনে তুলে ধরার। তোমরা কারা কারা বারাসাত এসেছো, নিজের চোখেই পূজা মণ্ডপটি দেখেছো, আমাকে কমেন্টে জানিও কিন্তু। আজ এইটুকুনি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।